সত্যি বলবেন? তাহলে তুই বিটির বেটার বিহাই তখন কি খুঁজছিস? বুনিয়াদি। আরে কুড়মিরা বটে এখানের বুনিয়াদি। এই ছোট সবচেয়ে পুরানো যায় সেটা হচ্ছে কে? কুড়মিরা। তো সেই কথাটা বলছে আদিবাসী কুড়মিরা খুঁটকাটি লোক, আর সেইটা আমরা পরিচয়ের জন্য ঝগড়া হচ্ছে। যারা বুঝে না ওরা বোকা ভেড়া বটে, কত পণ্ডিত বটে, আমার পাশ পাঠাই দিবেন। ওই যে যে বলে যে ছোট হয়ে যাবি, আরে নাই তোর পোষাতে চুপচাপ থাক, উল্টালে পাল্টা। আমাদের লোকের বিরুদ্ধে কথা বলে ছাড়া কাজ নেই। কইবার তো মোর জাগড়া নাই, কইবার তো মুরাদ নাই। আমরা কেস খাচ্ছি, লড়াই করছি, দিন আর রাত ঘুরছি, আর তুই ঘরটায় ফড়ং কাটছিস। পড়ে নয় বলবেন। তবে হ্যাঁ, দুঃখ নাই, ফড়ং কাট। মনে রাখবেন, ভারতবর্ষ যেদিন স্বাধীন হইল 1% মোটেই লোকে সাপোর্ট করেছিল, 1%। মনে করো আপনাদের গাঁটায় কত লোক ছিল, কত তখন 47 সালের আগেটাই এই গাঁটায় মনে করো একটা কোনো কথা যে তখন 300 লোক ছিল। তো 300 লোকে 1% মানে 3 লোকে সাপোর্ট করেছে, তাও তো হয়েছিল, দেশ স্বাধীন হয়েছে না? হয়েছে না? মনে রাখবেন, যারা দালালি করে কথা বলছেন, আপনাদেরকে বলে যাচ্ছি, কুড়মি ST হয়ে যাবে, কুড়মি ST হচ্ছে, যথা থাকবেন আপনি। আর যারা যে করছেন, যত বিরোধিতা করুন, কুড়মি ST হবে কি হবে না? বলুন, বেকার যাবে আমাদের লড়াইটা। সুখ লাগছে আজ এই পুরুলিয়াটাকে খাই মাছে সালা, আমার মাটি ধোয়াছে, আমার ক্ষেত ধোয়াছে, সেটা কোথায় যাই পড়ছে? কাঁসায়। আর বালি হচ্ছে, আর বালিটা বিকাশে কোথায়? একটা লোক কেউ বলেছে এটা বিরোধ করেছে? কেউ কেউ করেছে? হ্যাঁ, আমার বালিটা আমি উঠাবো, আজকে আমাকে কিনতে হচ্ছে কত দাম? লজ্জা লাগছে নাই? যারা পার্টি করছে তাদের লজ্জা লাগছে নাই, যারা বিরোধী পার্টি করছে তাদের লজ্জা লাগছে নাই। আর অজিত মাহাতো প্রতিবাদ করছে। আর এখনো বলছি, পরিষ্কার কথা বলছি, কারণ আমার সত্যিকার একদম লড়াই হচ্ছে। এই লড়াইটার জন্য সময় দিতে পারছি নাই। একবার নদী সবাই যাবে, যাবে না? সব সালা বলবো ট্রাক বন্ধ রাখ। সালা বাপের বালিকে লিখছে, তোর বাপের বটে কলকাতায়, এটা আসছে মানে কিনতে, কলকাতার লোকের সব বালি কিনে নিয়েছে। তাহলে এটা হলো না, করলো না, ব্রিটিশ রাজ্য এটা পরাধীন ছিল না বলো? তো পরাধীন ভারতবর্ষ, আজও পরাধীন আছি আমরা। আর সব বামুনের দল কলকাতায় আর দিল্লি বসে আছে, আর পার্টি করেছে ওরা এক একটা পার্টি। আর পার্টি মানে কিছু লোকের দেশ চালাবে, পার্টি মানে। আর হামদার লোকে ওইটা সোচ রেখে যায় কে দিদির ঠিক নাইলে দাদার ঠিক, গামছা পরে সিটটা পাবো না নাই? ও সিট পাবার জন্য দাঁড়িয়েছে। এটা মানুষের দুঃখ কষ্ট হচ্ছে, এটার জন্য কেউ নাই কো। সিটটা কি করে পাবো? আরে সিটের গোষ্ঠী তিন মারি, লড়াই কর, তোর কি হচ্ছে? আজ নদীর বালি, বনের কাঠ, ভুঁইয়ের পাথর, ভুঁইয়ের কয়লা সব লুটাই যাচ্ছে, যাচ্ছে না নাই? আর আমরা জিন্দাবাদ জিন্দাবাদ, কুড়মিরা গোটাই বাদ, পুরুলিয়ার লোক গোটাই বাদ, কারণ হয়েছেই নাই। এই লড়াই করতে হবে। কুড়মিরা তো ST হবে কে? আজ লড়াই দরকার আছে। এই লড়াইয়ের চিন্তা চেতনা সবচেয়ে দিয়া বড়। মনে রাখবেন, পার্টি করলে পঞ্চায়েতে জিতবেন, মেম্বার হবেন, প্রধান হবেন, এমপি কে হবে, এমএলএ হবে, কেউ মন্ত্রী হতে পারে। সমাজ বদলাবার ভরসা কারণে সমাজ বদলে লড়াইয়ের মাধ্যমে। অজিত মাহাতো আজ কি বলছে, আদিবাসী কুড়মি সমাজ কি বলছে? তাহলে মদ খাওয়া ছাড়া তো উন্নতি হবে না কিছু? মদটা ছাড়লে উন্নতি হবে। এটা পঞ্চায়েতে জিতবার নাই কো, ভোটর জিতবার নাই কো, এমএলএ জিতবার নাই কো, এমপি জিতবার নাই কো, গায়ে গায়ে মদ ছাড়াও, গায়ে গায়ে মদ ছাড়াও। পার্টি ভোটের আগের দিন এমন কোন পার্টি আছে ভোট হলে তার আগের দিন যে জেরা কিনে জেরা কিনে মদ আসে না। আর আমরা বলছি, অজিত মাহাতো বলছে, আদিবাসী কুড়মি সমাজ বলছে কি, হারাও মদ। সালা মানুষকে শেষ করে দিচ্ছে মদে, আর মদ দিয়ে ভোট নিচ্ছে। তার মানে আমি ভোটে জিতবো, তুই মরে যা, কোনো ক্ষতি নাই, তুই মরে যা, আমাকে ভোটে জিততে হবে। আর এই সমাজকে বদলাবার চিন্তা ভাবনা যে দলে থাকে নাই, যে মানুষের মাঝে থাকে নাই, যে চরিত্রে থাকে নাই, সেই পার্টি করে লাভ করতে হবে। আজ আমরা বলেছি যে কুড়মি আন্দোলন মানুষ তৈরি করার প্রথম কারখানা। পচা কাঠ আর বিদেশ হলে মিস্ত্রি এনেছি, টিকবে কতক্ষণ? চেয়ারটা টিকবে? আর গাঁয়ের এই যদি গোপলাই বনাই দেই আর কাঠটা 700 হয়ে টিকবে মনে হয়? যেমনি বনা ওই কাঠটা বহুদিন টিকবে। কেন? কাঠটা ভালো করে চেয়ারটা টিকবে কি? তো আমাদের আজকে রাজনীতির নামে লোককে ভেড়া বানানো হচ্ছে, ভেড়া ছাগলের মতন পেছে পেছে চলো, কোথাও মিটিং হচ্ছে, এথা চল মিটিং হচ্ছে, আর কিছু নেই। সহি সলামত মানুষকে তৈরি করার কোনো নাই। আজকে 35 বছর বাইরে ওরা আমরাকে, এর আগে মাইছে না, জিন্দাবাদ জিন্দাবাদ তখনও বাহিছে, ইও বাইছে, আর কেউ হাল জমিটা বাহিয়াছে ঢুকাচ্ছে, বলছি আমি এবার বাহিব। আর আমাদের লোক জুমাই মানে কাঁধে এমন করে আড়িয়ে দিয়েছে। আরে মানুষ বড়, এই মানুষকে তৈরি করার জন্য আমি বলছি পরিষ্কার কথা, অজিত মাহাতো বেশি দিন বাঁচবে নাই। লড়াই লড়াই তো শিখে গেছে। বলুন, এতদিন বন্ধ হয়েছে, এতদিন যা কিছু হয়েছে পার্টি করেছে, আজ তো কুর্মীদের কোনো আন্দোলন ছিল না এই রাস্তায়। একমাত্র ডহর ঠেকা, রেল ঠেকা, জিগড়ি জিটা আর 5টি রেল দেখে সারা ভারতবর্ষে পৃথিবী দেখান দিল যে কুর্মীরাও পারে। বটে না নয়?
দেখা দিয়েছি। আর কুড়মিরা ST-টা করে ছাড়বে। এই হুলহুলিটা আপনারা বলবেন, দয়া করে গান দাও, সবাই যাবে রে বাচ্চারা, জাতের টানে জাতের জন্য সবাই যাবে। কোন টাকা বন্ধ করার কথা বলেছি, মদের বিরুদ্ধে আন্দোলন করেছি, বলছি। আপনার কিছু লোকের তো খারাপ লাগছে, বলছে মদটা তো আমি বিকি, তবে তো ঘরটা তুলছি। অনেক লোক আছে না, আছে না নাই? অন্য ব্যবসা করে বাচ্চা, মানুষকে মরার ব্যবসা করিস না, অন্য ব্যবসা কর। আজকে আমরা বলেছি ST লড়াই হবে, আমাদের কুড়মালি ভাষার জন্য হচ্ছে, আমাদের সারনা ধর্মের জন্য হচ্ছে, কিন্তু তার মাঝে পণ প্রথার বিরুদ্ধে, মদের বিরুদ্ধে আর ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে তিনটা লড়াই দরকার আছে, দরকার আছে। আর প্রত্যেক গায়ে গায়ে তৈরি হচ্ছে আজকে বিটি ছেলে। কালকে আমাদের পুরা মিছিল হয়েছে, দিয়েছি ফেসবুকে, কোন পেপারও দিয়েছে আনন্দবাজার, আজকে আনন্দবাজার দিয়েছি। কালকে আমাদের পুরা গায়ে গায়ে ঘুরে দিল আর বলে দিলি আমরা একবার ওয়ার্নিং করে দাও, কে কে মদ বিক্রি গায়ে পিটি ছেলে বলবে, বলে দাও যে বন্ধ, মদটা বন্ধ করো, নাই শুনবি তাহলে একবার বুঝাবো, হাড়ে হলে দিব। আর সব মেয়ে ছেলেকে বলে দাও, নিজের লোকগুলোকে, নিজের বেটাটাকে বলো। আর মেয়ে ছেলের মাঝে দোষ আছে, বেটাটা রাত 12টায় ঘুরলো, মোটা শুঁকে দেখে নাই আমরা। যাকে 10 মাস 10 দিন পাইলেছিস, গর্ভে ধারণ করেছিস, সেই বেটা বড় হলে মদ খায় ঘর ঢুকছে। আরে মা হচ্ছে ছেলেটাকে বলবে না যেখানে মদ খাচ্ছিস কেন? নিজের লোকটাকে, নিজের ছেলেটাকে বলো। বিটিটা যদি একটু বাহির দিকে যায়, মাই বাপের মনটা কখন ঘুরবে ছেলেটা। জোয়ান বিটি ছেলে বাড়িতে গেলে ডর লাগে না? আর বেটাটা যেমন লাইসেন্স পাইছে, রাত 12টায় ঢুকছে, ওকে বলবার নাই কোন। মানুষকে তৈরি যদি করতে না পারি, কোনো চেঁচাই লাভ হবে না, সমাজ ব্যবস্থার পরিবর্তন করতে পারবেন না। লড়াই দরকার আছে। এই লড়াইয়ের জন্য আমরা ডাক দিচ্ছি হুলহুলি টান। 5000 লোকের দুদিনের চর্চা হবে। কি করব? আমি নিজে যাইছিলি শান্তি রামের ঠিক মিটিংয়ে যাবে, কার্ড দিয়েছি ওকে, নিমন্ত্রণ করেছি। আর কালও যাইছিলি হাট ঠিক জ্যোতির্ময় ঠিক, আর আগামীকাল নেপাল মাতো ঠিক যাচ্ছি। না লোকে বলবো অজিত মাহাতো নিজে এই করছে এরকম, সবাই ঠিক যাচ্ছে। যদি না সে কি করবো বলবো, কি করবো? নাহলে ব্যবস্থা ঠিক আছে, দিয়াকে দিয়া না দিয়াকে তাহলে কোনো করতে হবে না বলুন। তাহলে আমি এই ডাকছি, আমি এই ডাকছি, আর তুই ভোটে দাঁড়াতে যাচ্ছিস, আর কোনো দম নাই, কোনো ইয়া নাই। আর এই একমাত্র আদিবাসী কুড়মি সমাজ সেদিন এসপি কে বললি, বলি বন্ধ করুন আপনি বাড়িটা, তাহলে বাড়ি বিকাশে কেন এরকম বিকাবে? সঙ্গে সঙ্গে আমাদের সামনে ফোন করিল তাপস মিশ্রকে, বলছে কি এই তাপস মিশ্র টামনা থানা, বলছে স্যার সাসপেন্ড হয়ে যাবে, ইমিডিয়েট বন্ধ করুন। এইরকম যদি প্রত্যেকটা জায়গায় 10টা 20টা করে ছেলা তৈরি হয়, বেশি নাই মাসে এক আধবার যদি এরকম লড়াইটাই ডাক দেওয়া যাক। আরে ফোস্টার দাম আছেন না, আছে না? ধরে ধরে বার কর, বার কর, ঠেকাগুলো বার কর, দেখতে হবে একবার। এটা উচিত নাই, কাজটা পার মদ খাওয়া ছেলে যেমন হচ্ছে কোনো উচিত নাই, মানে পিঠা টালে মানে বাইরে আছে না, এরকম ছেলে আজকে তৈরি হয়ে গেছে। কেন ও মদ খালে বার করবে, আর মদ না পালে ওর কোনো ঠিকই নেই। আর আমার বস বলুন, সত্যিকার আমার বসটা হয়েছে না রে, কিন্তু এখনো তেজ ধরতে পারছি না। চলুন, হাঁটায় পারবেন না, চলতেও পারবেন না আমার সঙ্গে, আর এত মিটিং করছি। তো সেই জন্য বলছি সবাই তৈরি হন, সবাইকে বলুন যে লড়াই কিন্তু সঠিক জায়গায় যাচ্ছে। কিছু লোক থাকবে গে বাবা, পৃথিবী কমন লোক থাকবে। বলুন, যেদিন মহাত্মা গান্ধী দেশটা স্বাধীন করলো, ওকে কে মারিছিল? কেউ তো মরেছিল, তাহলে ওর বিরুদ্ধে ছিল। আচ্ছা, সুভাষ বোসকে দমে বড় নেতা বলে না, তাকে কি বলেছিল সিপিএমরা? তেজের কুকুর বলেছিল। আচ্ছা, চৈতন্য বলছে আচরণ দাও, সমস্ত মানুষকে হরি বল দাও, হরিনাম শিখাও। আচ্ছা, ওকে মেরেছিল? ওটা জানেই নাই, বলছে বিলীন হয়ে গেল সমুদ্রে, মায়ের সব টাইম দিয়েছে, ওকে মেরেছে। আর বইয়ে লিখে নাই, যেদিন সমুদ্র মন্থন হইল, উঠিল কি পহিল অমৃত, ওরা কে খাইল? সব দেবতারা লুটে নিল। তখন এরা ফাঁকাই গেল, ইহারা রাক্ষস অনার্যরা। তখন বলে ঘুরে কই চল তো সারা বিষ উঠল, তখন দিল কাকে? শিবকে খায় মূল্য। এইরকম ব্যাপার বটে। তো সবাই বুঝে নেবেন, যদি বিবেকানন্দকে গাল দেই, মহাত্মা রামমোহনকে গাল দেই, গান্ধীজিকে ইহা করে গুলি করে, ঈশ্বরচন্দ্রকে গাল দেই, তো অজিত মাহাতোকে গাল নাই দিবে? দিবেন নাই? এটা আমি বলেছি, এটা আমার কোনো চিন্তা নেই, এটা মাথার মুকুটেই ধরতে। রাস্তা কখনো কারো ফুল বিছা থাকে না, কাঁটাও পাবিস, আর কোনোখানে গাছও পাবিস, উঁচুও পাবিস, ডাউনও পাবিস, সেইটাই চলতে হবে, ঠিক না? সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে লড়তে হবে। আপনাদের গায়ে অনেক মাস্টার আছে, শিক্ষিত লোক আছে, চাকরিজীবী আছে, তারা বলবেন যাবে না রে বাছা, কমসে কম সাহায্য কর, এই আন্দোলনটাকে সাহায্য কর। 70 লক্ষ টাকা টোটাল খরচা হবে।
ওখানে। আপনারাকে বলছি যে এখানে বলেছে যে 10 জন এই গ্রামে ডেলিগেট হবে, ডেলিগেট আছে 700 টাকা করে, 5টা মিল আছে, সব জল আছে, তার অনেক রকম ব্যবস্থা করতে হবে। আপনারা যাবেন, কারণ দেখুন আমরা তো জানি মানে বিটির বিহাই লোকে খরচা করে যে ভালো করে খাওয়াই দেবো, না না ওর বিটির বিহাই ভালো খরচা করলো। কেউ বলছে নাই নাই অমুক লোকে যে ওর মা মরাটা যে খরচা করলো না, বিরাট খরচা করলো। তো এরকম ভাবে সবাই সবাই ব্যাপার আছে, সবাই কিছু খরচা করে, কিন্তু সমাজটা যেটাই জন্মেছি বড় হয়েছি সমাজটার জন্য কে খরচা করছে। এই জন্য আমি আজকে বললি যে কে কে যাবে। তো এখানে আমাদের জগন্নাথে বলেছে, স্বীকার করেছে, জগন্নাথ দাঁড়াও, ই আছে, ই বললে আমি দাদা 5000, আপনি বললেন তো 5000 দিব। আমাদের গুরুপদ বাবু ই দিয়েছে 1000 টাকা দিল। আর একটা মাস্টার ছিল, আরেক লোক ছিল শরৎবাবু, ও 1000 টাকা দিল। আর অনেক লোকে বলেছে আমরা যাব, 700 টাকা ইয়া করে আমরা যাব। আর আপনাদের কাছে বলছি 20টা টাকা আর 1 কিলো চাল আপনারা দিবেন না? হ্যাঁ, ও খাবার কুটুমে না, হ্যাঁ কুটুমে খাবার। শুনুন, গাড়ি হয়েছে কোথা আলিপুরদুয়ার, এখান থেকে বোধহয় ওটা দূর হবে 1200 কিলোমিটার। আলিপুরদুয়ারে কুড়মি আছে, ওরা কুড়মালি বলতে পারে, আপনারা তো জানেন না, ভুলে গেছেন। ওরা বলতে পারে কুড়মালি কোথা আলিপুরদুয়ারে, বাংলাদেশে, আসামে, বাংলাদেশের 4 লোক আসবে, বলছে আমরা যাবো। আর 60 টাকায় ওরা মানে ইহা করেছে, আমাকে লেগিবে এই 23, 24, 25 আছে আমি ইহা উড়িষ্যা, ওরা 60 টাকা আছে জাজপুরে। তো সব মাহাতোরা ওরা কি করেছে, প্রত্যেক গায়ে গায়ে লড়া লিপা করে যে অজিত মাহাতো আসছে, আমাকে ওরা হুলা গাড়িয়ে গোটায় ঘুরাবে আর ওরা আসবে। তাহলে বলুন, আমাকে কেউ গাইলও দিবে, ভালোও তো কেউ বাসে। তো এখন কথা হচ্ছে এই গাটায় অনেকবার মিটিং হলো, আজকে জানি নাই কেন আইলো নাই, কিছু লোক রাগাইছে নাকি, হ্যাঁ রাখো তো রাগটা ইহা করবেন। তো আজকে আমরা এই মিটিংয়ে এটাই বলবি, সবাইকে বলবেন, সবাই ঘুরবেন, দিবে সবাই, দিবে না তাহলে চলছে কেন, চলছে এইভাবে। একবার স্লোগানটা সবাই দিয়ে দেন, জিতাইকে আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। হাতটা কেমন করে তবে না জিত লাগবে, আমার কম লোকেই বিপ্লব হবে। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। তোমাদের কি দোষ হলো গো?
আচ্ছা, কর্মকার কি তো বলো না ভলা, কুড়মিরা যেদিন বসবাস করলো, আনেছে ডোমকে, হিটমিতান বটে, আনেছে সহিসকে, আনেছে কামারকে, আনেছে কুমারকে, আনেছে ধোবাকে, আনেছে লাপিতকে, এগুলা না থাকলে চলবে? তাহলে কেমন লোকটা ছিল সত্যিকারের? আমাদের গাঁয়েও কামার আছে, তো আমাদের মস্ত বড় গাঁ বটে, যদি দুটা করে আগে দিত ইয়া ওই বিড়িয়া ওই ধানের, তো ও আনতে নাই পাই, তো গোটা তো অত মানে 400-500 ঘর আছে, তো 500 ঘরে দুটা করে দেয়, তো বলুন তো কামার ঘরে কি হবে? হ্যাঁ, একটা গাদা হচ্ছে। তো আমরা আনেছি না, তো সবাইকে আমি আমাকে কামার ঘরেও ডেকেছে, সেখানেও গেছি, আমাকে সহিস ঘরে ডেকেছে, তাদেরও বিপদ হলে তাদের কাছে গেছি। এই জন্য সবাই পিঁড়ায় যারা বসেছে দেখবে, ওরা দিচ্ছে না। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। ST দাবিতে লড়াই চলছে, চলবে। ST দাবিতে লড়াই চলছে, চলবে। কুড়মালি ভাষা দাবিতে লড়াই চলছে, চলবে। কুড়মালি ভাষা দাবিতে লড়াই চলছে।